আপনারা অনেকেই হয়তো স্বর্ণ কিনবেন ভাবছেন শখের বশে বা বিনিয়োগের উদ্দেশ্যে বা যে কোনো কারণে জরুরি প্রয়োজনে স্বর্ণ বা রূপা কিনবেন, তাহলে আপনার জন্য আজকের এই ভিডিওটি। অবশ্যই আপনি স্বর্ণ বা রূপা কিনতে যাওয়ার আগে বা বিক্রি করতে যাওয়ার আগে এবং কি অবশ্যই আজকের ভিডিওটি পুরোটা দেখে যাবেন, কেননা আজকের ভিডিওতে আপনাদেরকে স্বর্ণের দাম কত টাকা বেড়েছে, কত টাকা রয়েছে, রূপার দাম এবং কত টাকা বিক্রি করতে পারবেন, 4 আনা এবং 10 আনা স্বর্ণের দাম কত, সব কিছুই জানবো। চলুন আমরা কথা না বলেই সরাসরি চলে যাবো স্বর্ণের দামে। আর ভিডিওতে যাওয়ার আগে আপনাদেরকে ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনি যদি ভিডিওটির মাধ্যমে সামান্য উপকৃত হয়ে থাকেন তাহলে অবশ্যই একটা লাইক দিবেন, আর আপনি নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, কেননা আমাদের চ্যানেলে শুধুমাত্র সোনার আপডেট জানিয়ে দেওয়া হয়। তো চলুন দেখে নিই এই মুহূর্তে দেশের বাজারে 18 ক্যারেটের কী পরিস্থিতি। সর্বশেষ বিজ্ঞপ্তি অনুযায়ী 18 ক্যারেটের প্রতি ভরিতে বাড়ানো হয়েছে 2100 টাকা বেড়ে প্রতি ভরি 18 ক্যারেট স্বর্ণের দাম নির্ধারণ করা হয়েছে 1,91,989 টাকা। এখন দেখে নিই দেশের বাজারে দ্বিতীয় বৃহত্তর ক্যারেট 21 ক্যারেটের কী পরিস্থিতি। 18 ক্যারেটের পাশাপাশি বাড়ানো হয়েছে কিন্তু 21 ক্যারেটেও প্রতি ভরিতে 2508 টাকা বেড়েছে। আর এই ধাপে সর্বশেষ বিজ্ঞপ্তি অনুযায়ী 21 ক্যারেটের 1 ভরি স্বর্ণ বিক্রি হচ্ছে আজকে দেশের বাজারে 2,24,060 টাকা। যেই দামটি জানানো হচ্ছে এটা কিন্তু শুধুমাত্র হলমার্ককৃত স্বর্ণের দাম। আমি আবারও বলছি, এটা হচ্ছে হলমার্ককৃত স্বর্ণের দাম। আপনি স্বর্ণ কিনতে গেলে সরকার কর্তৃক 5% ভ্যাট এবং bajus কর্তৃক 6% মজুরি সহ সোনার দাম আরও বেড়ে যাবে। তো সর্বশেষ বিজ্ঞপ্তি অনুযায়ী 22 ক্যারেটের প্রতি ভরিতে 6123 টাকা বেড়ে 1 ভরি 22 ক্যারেট সোনার দাম নির্ধারণ করা হয়েছে 2,34,679 টাকা। তো কোথাও যাবে না, এখন দেখে নিই দেশের বাজারে আপনি 4 আনা স্বর্ণ দিয়ে কোনো গহনা চেন বা আংটি বা রিং বানাতে গেলে কত টাকা পড়বে সেটাও দেখিয়ে নিই। 18 ক্যারেটের 4 আনা সোনার দাম পড়ছে 47,996 টাকা, 21 ক্যারেটের 4 আনা সোনার দাম 56,000 টাকা পড়ছে, আর 22 ক্যারেটের 4 আনা সোনার দাম পড়ছে 58,668 টাকা। এখন দেখি 1 ভরি সমান হচ্ছে 16 আনা। আমাদের অনেকেরই 1 ভরি স্বর্ণ কেনার সাধ্য নেই, তো সেক্ষেত্রে আপনি 10 আনা স্বর্ণ দিয়ে কোনো গহনা চেন বানাতে গেলে, 10 আনা স্বর্ণ দিয়ে কিছু বানাতে গেলে কত টাকা পড়বে সেটা এখন দেখে নিই চলুন। 10 আনা স্বর্ণ দিয়ে কোনো 18 ক্যারেটের গয়না তৈরি করতে গেলে আপনার খরচ পড়বে 1,19,990 টাকা। 21 ক্যারেটের 10 আনা স্বর্ণের দাম থাকছে 1,40,000 টাকা, আর 22 ক্যারেটের 10 আনা সোনার দাম থাকছে 1,46,670 টাকা। এখন দেখে নিই দেশের বাজারে রূপার দামের কী পরিস্থিতি। স্বর্ণের পাশাপাশি রূপার দাম বাড়লেও গত সর্বশেষ বিজ্ঞপ্তিতে বাড়েনি, রূপার দাম অপরিবর্তিত রয়েছে। সর্বশেষ দাফে কমানো হয়েছিল রূপার দাম এবং সেই বিজ্ঞপ্তি অনুযায়ী 18 ক্যারেটের 1 ভরি রূপার দাম 4,898 টাকা, 21 ক্যারেটের 1 ভরি রূপার দাম 5,715 টাকা বিক্রি হচ্ছে, আর 22 ক্যারেটের 1 ভরি রূপার দাম থাকছে 5,948 টাকায় ছিল। এখন পর্যন্ত আমাদের কাছে সোনার রূপার সর্বশেষ আপডেট। আগামীকালকে আর বিস্তারিত জানিয়ে দেবো, সে পর্যন্ত সাথে।